শিরশির করে, এই জন্য একটা আমি নাড়ু বানাবো। এই যে নাড়ুটা আমি এই যে এখানে নারিকেল নিছি, তিল নিছি, বাদাম নিছি আর খেজুরের গুড় নিছি। নিয়ে এখন আমি এই যে পোলায়ের চাউল নিছি, নেওয়ার পরে চাউলটা আমি হালকাভাবে ভাজে নিলাম, একটু লাল লাল হইলে এই যে নামাই নিব। এখন আমি এখানে তিল ভাজে নিব, নিয়ে তারপর বাদামটাও ভাজে নিব আমি। নিয়ে চাউলটা আমি ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিব, বাদামটাও গুঁড়া করে নিব। এদিকে আমি কড়াইয়ে ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম নারিকেল, দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম 1 চামচের মতো গুঁড়ো দুধ আর দিয়ে দিলাম খেজুরের গুড়। ভালো করে আমি গুড়টা যখন গলে যাবে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু আঠা আঠা হয়ে আসলে এর মধ্যে আমি চাউলের গুঁড়াটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম বাদাম গুঁড়া করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম এর মধ্যে তিলটাও ভাজে নিয়েছিলাম সেই তিলটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে এর মধ্যে একটু আমি এলাচের গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য একটুখানি লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে যখন একটু ঠান্ডা মানে আঠা আঠা হয়ে আসবে তখন আমি এটা নামাই নেব। এই যে হয়ে গেছে আমার এটা, এই যে নাড়ু বাড়ার মতো। এখন আমি হাতের মধ্যে একটু ঘি লাগাইয়ে এই যে নাড়ু গিলাস ছোটো ছোটো করে বানাই নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, ফলো দিবেন। আসসালামু আলাইকুম। অনেক মজাদার একটা নাড়ু, আপনারাও চেষ্টা করবেন এইভাবে বানানোর জন্য।